কেনাকাটা করে নিয়ে এলাম, গেঞ্জি নিলাম।
হ্যাঁ দেখি কি কেনাকাটা করলেন অনেক।
বাংলাদেশ থাকতে বাপের হোটেলে খাইছো, মার হোটেলে ঘুমাইছো তো।
যাই, এবার স্যালারিটা ভালো হয়েছে, বোনাস টোনাস দিছে, এবার বাসায় টাকা পাঠানোর পরও কিছু টাকা বাঁচবো। তো দেই এবার কিছু কেনাকাটা করুন নেই, যাই দেখি কি করা যায়।
কে বিল্লু, কি অবস্থা?
হ্যাঁ মনির ভাই কি অবস্থা?
কি অবস্থা বিল্লু, তোমার দিনকাল কেমন যাইতেছে?
এই তো চলতেছে কোন রকম, আলহামদুলিল্লাহ।
তো মার্কেটে যাও নাই, কিছু কেনাকাটা করো নাই? এই মাসে তো স্যালারি বেশি হয়েছে না।
এই মাসে না স্যালারি বেশি হয়েছে। আচ্ছা তো করার দরকার, তুমি করো নাই কেন?
কিনুম কিনুম একটু পরে যাই, এখন তো বাইরে রোদ। আপনারা তো সবাই কেনা মেনা নিয়ে এলেন, দিই তাহলে আপনাকে শপিং দিই।
আমরা তো কেনাকাটা করে নিয়ে এলাম, গেঞ্জি নিলাম।
হ্যাঁ দেখি কি কেনাকাটা করলেন অনেক।
এই দেখো শার্ট কিনলাম, শার্টটা কেমন হয়েছে দেখো তো।
সেই
আমার গেঞ্জি কিনছি, এই একটা গেঞ্জি কিনে আনলাম।
এই যে,
তো তুমি বিকেলে যেতেছো না?
ভাই সবাই তো ভালো ভালো জিনিস কিনে নিয়েছেন।
এই দেখো শার্টটা কেমন হয়েছে।
সেই ভাই,
আমি একটা গেঞ্জি নিয়ে এসেছি।
সবাই তো শপিং টপিং করে আনলেন ফাইনালি।
ও গেলেই ব্ল্যাকটাই ধরে, ব্ল্যাকটাই ধরে।
আর খালি ব্ল্যাকই পছন্দ
হ্যাঁ,
না আমিও কিনবার দামু একটু পরে যাই, এখন তো রোদ বাইরে আমার ইনশাল্লাহ।
কম যাবা তুমি বিকেলে যাবা, বিকেলে বেরোবা। আমার একটা প্যান্ট নেওয়া দরকার, তো একসাথে যাবো না,
আচ্ছা তাহলে একসাথে যাবো।
না, আমার ওয়ালেট নেওয়া দরকার একটা, ঠিক আছে।
একসাথে যাবো না সবাই।
আচ্ছা
ওকে ডান ডান।
আচ্ছা তো থাও, ফ্রেশ হই, গরম লাগতেছে প্রচুর, খাওয়া দাওয়া তো করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, গোসল করে আসি গে, গোসল করে আসি।
থাকো তাইলে যাই, ঠিক আছে, ফ্রেশ হওয়া দরকার আছে, বাইরে প্রচুর গরম, ক্লান্ত এখন একটু।
হ্যাঁ তাহলে ফ্রেশ হও, বিকালে দেখ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
হ্যালো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা মাসুম, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক।
ঈদ মুবারক। খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া হ করছি, শুয়ে রয়েছি।
তো কি তোমাদের কোম্পানি কি স্যালারি দেয় না এখনো?
স্যালারি তো দিছে, আমি টাকা পাঠাই দিব একটু পরে, আমি দামও নিচে যাই টাকা পাঠাই দিব।
কখন পাঠাবা? টাকা তো দরকার ছিল, আর এ মাসে একটু বাড়ায় উড়ে পাঠায়ও, জানোই দিদি ঝামেলা চলতেছে, সব কিছু যে বাড়তি দাম,
আচ্ছা দেখি তাহলে আমি,
একটু চেষ্টা করো। হ্যাঁ
আচ্ছা দেখতাছি।
আচ্ছা, তো ভালো থাকো, আর চেষ্টা করে তাড়াতাড়ি টাকাটা পাঠিয়ে দিও।
আচ্ছা আচ্ছা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন কেমনে টাকা পাঠাই হিসাব করছিলাম, মাসে কাপড় চোপড় কিনো, লাইক দেখি কি হয়, যাই টাকা পাঠাই আসি।
টাকা পাঠানোর পথ।
অবশ্য চিন্তা করলাম কিছু কিনুম, সবাই কিনবো, আমার কাছে নাই টাকা, আমি কি করি?
ওনা যাবে বললো। কিরকম আছো, কি অবস্থা? যাবো না মার্কেটে? বলো না দুপুরে, বিকেলে কথা। এখনো শুয়ে রয়েছে, রেডিও নাই। মার্কেটে যাবো না? উঠো যাই ঘুরে। তুমি নাকি কিনবা? ওদিকে যাবো না, ওই সাইডে ভালো ভালো জিনিস দেখছি। তুমি না বললো ওই শার্টটা তোমার পছন্দ হয়েছে?
যাবো তো ভাই, কিন্তু টাকা পয়সা একটু ঝামেলা গেছে। বাসাতে ফোন দিছিল, ফোন দিতে
তো বাসা থেকে ফোন হয়েছে, বাসা টাকা দিছো না?
বাসায় টাকা দিছি, এখন এই মাসে সমস্যা, বড় ভাই ফোন না গেলেও টাকা একটু বেশি করে পাঠাই দিলাম, এর লেগে সবই পাঠাই দিছি।
তোমার সমস্যা তো প্রতি মাসেই। তো কি টাকা নাই কাছে?
আপাতত নাই,
খাওয়া দাওয়া হয়েছে?
না আমি করি নাই, করুন
হ্যাঁ, তাও খাওয়া দাওয়া করি।
না, খামুনি, আপনারা খান।
আচ্ছা তো থাও।
কি যে করি
কিরে কি অবস্থা?
ভালো, তোর কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
সমস্যা তো একটু হয়ে গেল,
কি হইছে, কি সমস্যা?
মাসের মধ্যে সমস্যা হয়েছে, বাড়িতে টাকা পয়সা সব পাঠাই দিছে। তো সকালে না বললো কেনাকাটা করতে যাবে বিকেলে, তখন কইতাছে ভাই টাকা নেই। ঠিক আছে, মন খারাপ করে শুয়ে রয়েছে বেডের এক কোনায়। আমাদের দুঃখ কষ্ট কেউ বুঝবে না রে, বাড়িতে শুধু টাকা আর টাকা, প্রবলেম একটার পর একটা আসে।
তো আর কি আর করবি, ল আর এলে মার্কেটে যাই, আরে ক তাইলে তুই চল।
আচ্ছা চল,
কি অবস্থা?
উঠো উঠো
ওঠো ওঠো ওঠো, ঘুমাই রয়েছো কি লেগা?
উঠো, যাই মার্কেটে যাই। বলো না যাবা এখন, টাইম তো হয়ে গেছে না? কয়টা বাজে?
দাম কিন্তু ভাই দেয়া লাভ নাই, আমার ভাই টাকা পয়সা নাই,
এই 5টা 20 বেজে গেছে, চলো যাই, সন্ধ্যা হয়ে গেছে।
আমার কাছে ভাই টাকা পয়সা নাই,
কখন যাবো?
হ্যাঁ সমস্যা নাই, চলো।
টাকা পয়সা
টাকা পয়সা চিন্তা করো কি লেগা, পোলা মানুষ টাকা পয়সা চিন্তা করবা না।
টাকা পয়সা, এ টাকা পয়সা কাগজের, ভাই ব্রাদার রক্তের মিয়া, আও পাগল না, টাকা আজ আছে কাল নাই, টাকা চিন্তা করলে হইব
চলো রক্তের, চলো।
না ভাই, আপনার কাছেও তো টাকা পয়সা নাই এত
ভাই, এটা বাদ দাও। আহ আহ যাই।
ছেলে মানুষ হয়ে জন্মাইছে, উপরবেলা চারটা হাত পা সুস্থ রাখলেই আলহামদুলিল্লাহ। টাকা পয়সা দিয়ে কি করবো, বাইসে থাকলে টাকা কামাইতেই পারবো।
এইটাই ফ্যামিলি তোমার এনে স্বপ্ন দেয়, তোমার বাইরে পাঠাইছে, হয়তো বা তোমার দ্বারা তারা একটু সুখ পাইতেছে, এইটাই না, তাছাড়া আর কি। আমরা সবাই ওইরকমই টাকার মেশিন,
তা নিয়ে তো মন খারাপ করলে হইব না।
না। বছর
আমাদের মন বলতে কিছু নাই পাগল।
একটা ঈদ ভাই, এইবারই দেখ ভাবছিলাম একটু বোনাস পাইছি, একটু ভালো কাপড় চোপড় কিনি, আর এই মাসে এই প্রবলেম।
তোমার ভিতরে আবেগ বেশি, ঠিক আছে? আমাদের মতন এরকম 5-6 বছর কাটাও, তাহলে এমনিতে ফ্যামিলির রূপ দেখবা, চিনবা, জানবা।
যখন দেশে যাবা তখনও সেম প্রবলেম, এইটা আনে নাই, ওইটা আনে নাই, এইটা নাই, সেইটা নাই। সামান তো 40 কেজি না।
বাংলাদেশ থাকতে বাপের হোটেলে খাইছো, মার হোটেলে ঘুমাইছো, তো তো এখন প্রবাস লাইফ আইছো, তো আবেগটা বাদ দিয়ে ফেলাও, বিবেকটা কাজ করো।
ওইটাই, আহো, উঠো উঠো উঠো।
ওঠো ওঠো।
তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের এটাই বোঝানো হয়েছে যে বাংলাদেশের বন্ধু বান্ধব আপনার সুখের দিনে পাশে থাকবে, দুঃখের দিনে পাশে থাকবে না। কিন্তু প্রবাসে এই জিনিসটা পুরোটাই ভিন্ন। এই জায়গায় সবাই দুঃখের দিনেই পাশে আগে আসে, সুখের দিনে থাকবে না থাক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।